বন্ধুরা, সামনেই আসছে আমাদের প্রত্যেকের একটি অত্যন্ত প্রিয় দিন, সরস্বতী পুজো। আজকে আমরা সহজ ভাষা ধর্মকথায় জেনে নেব 2026 সালের সরস্বতী পুজো অর্থাৎ শ্রী পঞ্চমী তিথির সময় নির্ঘণ্ট এবং জানবো মা সরস্বতীর কৃপা আশীর্বাদ পেতে এই দিন আমরা কি কি বিশেষ উপায় করতে পারি। আপনাদের সকলকে জানাই সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান, হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, এই বছর 2026 সালে শ্রী পঞ্চমী তিথিটি শুরু হয়ে যাবে 22শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার দিন, যেটা 8ই মাঘ রাত্রি 1টা 39 থেকে, এবং থাকবে পরের দিন অর্থাৎ 9ই মাঘ ইংরেজি 23শে জানুয়ারি 2026 শুক্রবার দিন রাত্রি 12টা 29 পর্যন্ত। অর্থাৎ উদয় তিথি অনুযায়ী আমরা শ্রী পঞ্চমী তিথি মা সরস্বতীর পুজো উপাসনা আমরা করব 9ই মাঘ 23শে জানুয়ারি 2026 শুক্রবার দিন। সারাদিনই আমরা তিথিটা পেয়ে যাচ্ছি। বন্ধুরা, এইবার আসছি এই বিশেষ দিন আমরা কিভাবে উদযাপন করব যাতে মা সরস্বতীর বিশেষ কৃপা আশীর্বাদ আমাদের উপরে আসে। আমরা যারা বিদ্যার্থী, শিক্ষার্থী, বিভিন্ন ক্ষেত্রে সঙ্গীত, কলা, পড়াশোনার মধ্যে যুক্ত আছি, তারা মায়ের বিশেষ কৃপা আশীর্বাদ পেতে পারি। প্রথমেই দিনটা যখন শুরু করবেন তখন অনেকে হলুদ গায়ে স্পর্শ করান, অর্থাৎ কাঁচা হলুদ থেতো করে মেখে নেন বা জলে হলুদ দিয়ে স্নান করতে কিন্তু এই দিন ভুলবেন না। অত্যন্ত বিশেষ এই উপায়টা শ্রী পঞ্চমী সকাল সকাল অবশ্যই করবেন। সূর্যদেবকে অবশ্যই এই বছর যেহেতু বিশেষ বছর সূর্যদেবের, তাই অবশ্যই সূর্যদেবকে প্রণাম নিবেদন করতে কিন্তু ভুলবেন না এবং হলুদ বস্ত্র অবশ্যই পরিধান করবেন। কোনো ধরনের কালো রঙের বস্ত্র এদিন পরিধান করতে যাবেন না। বন্ধুরা, এই বিশেষ তিথিতে ঝগড়া, অশান্তি, বিবাদ বা কোনো কটু কথা মুখ থেকে বার করবেন না। শান্তভাবে দিনটা উদযাপন করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনো তামসিক জাতীয় আহার, নেশা ভাঙ এই দিন কিন্তু একদমই করতে যাবেন না। চুল এদিন অবশ্যই কাটবেন না, চুল কাটা থেকে এদিন বিরত থাকবেন। বন্ধুরা, এইবার আসছি এই বিশেষ দিনে মায়ের যে উপাসনা আমরা করব তাতে কি কি বিশেষ দ্রব্য আমরা ব্যবহার করব। প্রথম কথা, মাকে যে আসনে বসাবেন সেটা সুতির আসন হলে সব থেকে ভালো। হলুদ বা সাদা রঙের আসন পেতে মাকে কিন্তু স্থাপন করবেন ধান এবং দূর্ব দিয়ে। বন্ধুরা, এই দিন মায়ের যে সমস্ত ফল আদি আমরা দেবো, আমরা তো কুল প্রায় প্রত্যেকেই দেবো, কিন্তু তার সাথে অবশ্যই যেটা দেবেন সেটা হচ্ছে সবেদা এবং মটরশুঁটি। এই জাতীয় দ্রব্যগুলো কিন্তু মায়ের অত্যন্ত প্রিয়, এগুলো কিন্তু পুজোর কাজে অবশ্যই ব্যবহার করবেন, প্রসাদ হিসাবে অবশ্যই দেবেন মাকে। বন্ধুরা, এই দিন হলুদ মিষ্টি, হলুদ ফুল ব্যবহার করতে ভুলবেন না। পলাশ ফুল অবশ্যই মায়ের পুজোতে রাখবেন এবং চেষ্টা করবেন নিজের হাতে যখন আপনারা অঞ্জলি দেবেন তখন নিজের হাতে সেই পলাশ ফুলটা মায়ের শ্রীচরণে অবশ্যই নিবেদন করতে। বন্ধুরা, সাদা চন্দন, কেশর এবং খই এই জাতীয় দ্রব্যগুলো মায়ের পুজোতে অবশ্যই রাখার চেষ্টা করবেন। যে পোলতে আপনারা ব্যবহার করবেন মায়ের সামনে যে প্রদীপ জ্বলবে সেটা সাদা বা হলুদ রঙের বলতে হতে পারে। বন্ধুরা, এই বিশেষ দিনে যারা বাচিক শিল্পী আছে, কথাবার্তা বলে যাদের কাজ, আবৃত্তি, সঙ্গীত ইত্যাদির মধ্যে যুক্ত আছেন, বা যারা পড়াশোনা করছেন, তাদের প্রত্যেকের জন্য এই বিশেষ উপায়টি করা দরকার। বা যাদের স্ট্যামারিং প্রবলেম আছে অর্থাৎ তোতলামি আছে, তারা এই কাজটি করতে পারেন। আমি দুরকম উপায় বলবো যেটা আপনাদের পক্ষে সুবিধাজনক। প্রথম হচ্ছে একটু দুধ নিয়ে নেবেন, কাঁচা দুধ, তার মধ্যে কেশর দিয়ে দেবেন এবং একটা ডালিমের ডাল জোগাড় করবেন। মায়ের সামনে সেই দ্রব্যটি রেখে দেবেন এবং আপনারা ওং এং বদ বদবাদিনী সাহা, ওং এং বদ বদ বাগ বাদিনী সাহা, এই মন্ত্রটা আপনারা জপ করবেন, 108 বার জপ করবেন। এবং ওই দুধ যেটা আপনারা রেখেছেন মায়ের সামনে, সেটা ওই ডালিম গাছের ডাল দিয়ে যারা করতে চাইছেন তাদের জিভে, মানে বাচ্চাটির জিভে বা যে নিজে করতে চাইছেন তার জিভে ওং এং, মায়ের বীজ মন্ত্র এং বা মা, এই যে তিনটে কথা স্ক্রিনে যাচ্ছে সেই তিনটে কথার মধ্যে যেটা আপনাদের সুবিধে সেটি আপনারা লিখে দেবেন। এটা প্রথম উপায়। দ্বিতীয় উপায় কি, যারা এটা করতে পারছেন না তাদের জন্য সহজ পদ্ধতি হচ্ছে মধুর শিশি রাখবেন, মায়ের সামনে মধুর শিশি রাখবেন। যে মন্ত্রটি আমি বললাম ওং এং বদ বদ বাক বাদিনী সাহা, এই মন্ত্রটা আপনারা জপ করবেন, 108 বার জপ করলেন এবং দুর্বা ঘাস, 5টা দুর্বা ঘাস জোগাড় করবেন, সেটাকে বেঁধে নেবেন, একটা পেনের মতন হয়ে যাবে, সেটা দিয়ে চুবিয়ে আপনারা জিভের মধ্যে লিখে দিতে পারেন। খুব ছোট বাচ্চা হলে যদি এই কথাগুলো লিখতে না পারেন তাহলে ডান হাতে মধুটা আপনারা লিখে দেবেন, ওই অক্ষর ডান হাতে ওটা লিখে রাখতে হবে মধু দিয়ে এবং বাচ্চাকে চাটিয়ে দিতে হবে বা নিজেরাও চেটে খেয়ে নিতে পারেন। এই উপায়ও আপনারা করতে পারেন সহজ পদ্ধতিতে। এর মাধ্যমে বিশেষভাবেই কথাবার্তার যে ব্যবহার সেটা ভালো হয় এবং আমরা যে যে সেকশনগুলোর কথা বললাম সেই সমস্ত জায়গায় কিন্তু বিশেষভাবেই আমরা মায়ের কৃপা আশীর্বাদে উন্নতি লাভ করতে পারি। বন্ধুরা, এইবার আসছি অত্যন্ত একটি বিশেষ প্রয়োগে, সেটা হচ্ছে সাদা চন্দন। সাদা চন্দন কাঠ মায়ের সামনে রেখে দেবেন এবং মায়ের যে মন্ত্র উচ্চারণ পূজা অর্চনা হয়ে যাওয়ার পরে সেই কাঠটা ঘষে নিয়ে, সাদা চন্দন কাঠ ঘষে কপালে তিলক করা শুরু করুন এই দিনের পর থেকেই। এই দিন থেকে করবেন এবং তারপর প্রত্যেক দিন করতে থাকুন। এর মাধ্যমে রাহুর যে প্রভাব সেটা দূর হয়, মায়ের কৃপা আশীর্বাদ আসে, বাচ্চা শান্ত হবে, পড়াশোনাতে মনোযোগিতা বৃদ্ধি পাবে। ওই কাঠটি আপনারা রেখে দেবেন, সারা বছরই ওটা ব্যবহার করবেন। এছাড়া বন্ধু আর একটা উপায় কি আছে? আর একটা উপায় হচ্ছে শুধুমাত্র যদি একটা শুদ্ধ পাত্র অর্থাৎ পেতলের কাঁসার পাত্র নিয়ে নেবেন, মাটির পাত্র হতে পারে, রূপোর পাত্র হতে পারে, একটা শুদ্ধ পাত্র নেবেন, তার মধ্যে জল পূর্ণ করবেন, খাওয়ার জল আপনারা পূর্ণ করবেন। পূর্ণ করবার মায়ের সামনে রেখে দেবেন এবং পুজো যখন হচ্ছে, মায়ের পুজো অর্চনা হয়ে যাওয়ার পরে আপনারা ওখানে বসে ওং হ্রিম সরস্বত্যৈ নমঃ, ওং হ্রিম সরস্বত্যৈ নমঃ, স্ক্রিনে যাবে মন্ত্রটা, এই মন্ত্রটা আপনারা 27 বার জপ করবেন। তারপরে বাটিটার মধ্যে একটা ফু দিয়ে দেবেন এবং ওই জলটা বাচ্চাকে খাইয়ে দেবেন বা নিজেরা যদি খেতে চান নিজেরা পান করে নেবেন। এটা আপনারা প্রত্যেক পঞ্চমী তিথিতে, যখনই পঞ্চমী তিথি আসবে শুক্লপক্ষে প্রত্যেক মাসে আপনারা এটাকে রিপিটও করতে পারেন। এর মাধ্যমেও কিন্তু বিদ্যা ক্ষেত্রে বিশেষ উন্নতি লাভ এবং কনসেন্ট্রেশন পাওয়ার বৃদ্ধি হয়। বন্ধুরা, এই বিশেষ দিনে মধুদান বা আপনারা এই ক্ষেত্রে গীতা পুস্তক, যে ধর্মগ্রন্থের যে পুস্তকগুলো আছে সেগুলো দান, বা বিদ্যার্থীদের জন্য পেন, বই, খাতা দুস্থ যারা আছে তাদের জন্য আপনারা দান করতে পারেন। বন্ধুরা, এই বিশেষ তিথিতে যাদের পড়াশোনাতে একদমই মন নেই, একদম বাচ্চাদের পড়াশোনা করতেই চায় না, তাদের জন্য একটা বিশেষ উপায় হচ্ছে এই দিন রূপোর চেন এবং রূপোর একটা লকেট নিন। রূপোর চৌকো স্কোয়ার লকেট হবে এবং তার মধ্যে এই কথাটা মায়ের বীজ মন্ত্র, এই মন্ত্রটার মধ্যে লিখে রাখবেন। ওই রূপোর লকেটটা ছোট্ট স্কোয়ার লকেটের মধ্যে লিখে রাখবেন এবং এই দিন এটাকে বাচ্চার গলাতে আপনারা রূপোর চেন দিয়ে ধারণ করে দিন, বা রূপোর চেন যদি সম্ভব নয় হলুদ বা সাদা সুতো দিয়ে গলায় পরিয়ে দিন। এর মাধ্যমে কিন্তু বাচ্চার মন শান্ত হবে, পড়াশোনাতে তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হতে থাকবে। এই বিশেষ তিথিতে দেবাদিদেব মহাদেবকে হলুদ ফুল দিয়ে পুজো করতে ভুলবেন না। বিশেষ করে যদি সর্ষের ফুল জোগাড় করতে পারেন তাহলে সর্ষের ফুল দেবাদিদেব মহাদেবকে এই দিন অবশ্যই নিবেদন করে দিন। এর মাধ্যমে পড়াশোনাতে মান উন্নয়ন যেমন ঘটে, সেরকম গ্রহগত প্রতিকূলতার হাত থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, আজকের পর্বের উপায়গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আপনাদের সকলকে জানাই শ্রী পঞ্চমী সরস্বতী পুজোর শুভেচ্ছা অভিনন্দন। নমস্কার।